গত 12ই জুলাই হয়ে গেল ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল বিয়ে। মিডিয়া রিপোর্ট বলছে ৫০০০ কোটি টাকা খরচ হয়েছে এই বিয়েতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ৫০০০ কোটি টাকা। অনেকে নিশ্চয়ই চমকে উঠেছেন বা আঁতকে উঠেছেন। আমাদের মতো সাধারণ মানুষের কাছে এই বিশাল টাকার পরিমাণটা পাহাড় সম নয়, বরং আকাশের মতো বিশাল। কিন্তু ভারতের বিখ্যাত ধনকুবের মুকেশ আম্বানির কাছে এটা কিছুই না। মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানির সাথে ফার্মা টাইকুন বীরেন ও শায়লা মার্চেন্টের কন্যা radhika merchant এর বিয়ে ঘিরে মুম্বাই সেজে ওঠে। 3 দিন ধরে মুম্বাই ছিল সাজ সাজ রব। দেশ বিদেশ থেকে খ্যাতিমানরা এসে চাঁদের হাট বসিয়েছিলেন মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র ananta ambaniর বিয়ের অনুষ্ঠানে। 12ই জুলাই শুক্রবার দীর্ঘকালীন প্রেমিকা radhika merchant এর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন ananta ambani। স্থানীয় সংবাদ সংস্থা সূত্রে খবর, 3 দিনের এই বিয়ের অনুষ্ঠানে ৫০০০ কোটি টাকা খরচ করেছেন mukesh ambani। বরের হাতে যেমন কোটি কোটি টাকা মূল্যের ঘড়ি দেখা গিয়েছে, তেমনি নিকট বন্ধুবান্ধবেরাও পেয়েছেন কোটি কোটি টাকার উপহার। এতদিন পর্যন্ত বিশ্বের সবচেয়ে দামি বিয়ের তালিকার শীর্ষে ছিল যুবরাজ চার্লসের সঙ্গে ডায়নার বিয়ে। 1981 সালে চার্লস এবং ডায়নার বিয়ের অনুষ্ঠানে যে পরিমাণ খরচ হয়েছিল সেই নজির 4 দশকে কেউ ভাঙতে পারেনি। স্থানীয় সংবাদ সংস্থা সূত্রে খবর, 80-র দশকে চার্লস এবং ডায়নার বিয়ের খরচ ছিল ভারতীয় মুদ্রায় 401 কোটি টাকা। সেই সময় 401 কোটি টাকার পরিমাণ যদিও বর্তমানে প্রচুর। চার্লস ডায়নার বিয়েতে ৩,৫০০ অতিথি উপস্থিত ছিলেন। বিয়ের অনুষ্ঠান টেলিভিশন চ্যানেলে সম্প্রচারিত হয়েছিল। রিপোর্ট অনুযায়ী ৭৫ কোটি মানুষ এই অনুষ্ঠানটি সরাসরি দেখছিলেন। অতিথিদের সংখ্যা হোক অথবা বিয়ের খরচ, সব দিক দিয়ে ৪৪ বছর পর চার্লস এবং ডায়নার সবচেয়ে দামি বিয়ের নজির ভেঙে দিলেন mukesh ambani। ১২ই জুলাই মুম্বাই জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে অনন্ত এবং রাধিকার বিয়ের অনুষ্ঠানে ৫০০০ কোটি টাকা খরচ করেছেন মুকেশ। নববধূ রাধিকার সাজ পোশাকে কোটি কোটি টাকা খরচ হলেও আম্বানি পুত্রের বিয়েতে সবচেয়ে বেশি নজর কেড়েছে অনন্তর হাতঘড়ি। সংবাদ সংস্থা সূত্রে খবর, বিয়ের অনুষ্ঠানে পাটেক ফিলিপ ব্র্যান্ডের একটি দামি ঘড়ি পরেছিলেন অনন্ত। অনন্তের বিয়েতে দামি জিনিসের তালিকায় নাম লিখিয়েছে এই হাতঘড়ি। ঘড়িটির মূল্য ৬৭.৫ কোটি টাকা। অনন্তর বিয়েতে নজর কেড়েছে মুকেশ পত্নী নীতা আম্বানির গলার হার। পুত্রের বিয়েতে পান্না বসানো হীরের হার পরেছিলেন নীতা। কানাঘুষো শোনা যায় সেই হারের মূল্য ৪০০ থেকে ৫০০ কোটি টাকার মধ্যে। বিশ্বের সবচেয়ে দামি হারের মধ্যে এটি অন্যতম। মুকেশ এবং নীতার জ্যেষ্ঠ পুত্র আকাশ আম্বানির জীবনসঙ্গী নিয়েও কোনো অংশে কম যাননি। আকাশের স্ত্রী শ্লোকা আম্বানি দেওরের বিয়ের অনুষ্ঠানে যে হার পরেছিলেন তার দাম আকাশ ছোঁয়া। শোনা যায় শ্লোকা যে হারটি পরেছিলেন তার মূল্য ৪০০ কোটি টাকার কাছাকাছি। অনন্তর বিয়ের অনুষ্ঠানে যে অতিথিরা উপস্থিত ছিলেন তাদের সকলেরই জন্য দামি উপহারের আয়োজন করেছিলেন মুকেশ। পরিবারের নিকটাত্মীয় থেকে শুরু করে শাহরুখ খান, ভিকি কৌশল এবং রণবীর সিংয়ের মতো জনপ্রিয় বলি তারকাদের ২ কোটি টাকা মূল্যের ঘড়ি উপহার দিয়েছিলেন মুকেশ। শুধু নামি ব্র্যান্ডের ঘড়িই নয়, অতিথিদের জন্য উপহারের তালিকায় ছিল আরও অনেক কিছু। লুই ভিত্তো ব্র্যান্ডের দামি ব্যাগ থেকে সোনার হার এবং নকশা করা জুতো অতিথিদের উপহার দিয়েছেন মুকেশ। অনন্তের বিয়ে উপলক্ষে ছিল এলাহি আয়োজন। জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে ৩টি তলা জুড়ে ছিল বিয়ের অনুষ্ঠান। তার মধ্যে সম্পূর্ণ একটি তলা জুড়ে ছিল খাওয়া দাওয়ার আয়োজন। কার্লি টেলসের একটি ভিডিও থেকে জানা যায়, অনন্তের বিয়েতে ২,৫০০-এরও বেশি নিরামিষ পদের আয়োজন করা হয়েছিল।
দেশের নানা প্রান্তের জনপ্রিয় নিরামিষ খাবার ছিল মেনুতে। ভিডিও থেকে আরও জানা যায়, অনন্তর বিয়ের মেনুতে যে খাবারগুলো নারকেল দিয়ে তৈরি তা রান্না করার জন্য ইন্দোনেশিয়া থেকে রন্ধনশিল্পী এসেছিলেন। অনন্ত রাধিকার বিয়ের নিমন্ত্রণপত্রও ছিল নজরকাড়া। কাশী বিশ্বনাথ মন্দিরে গিয়ে বিয়ের প্রথম নিমন্ত্রণপত্রটি মহাদেবকে উৎসর্গ করেছিলেন নীতা। তারপর থেকে শুরু হয়ে গিয়েছিল বিয়ের নিমন্ত্রণপত্র বিলের পালা। বিয়ের কার্ডটিও মন্দিরের ধাঁচে বানানো। সমাজ মাধ্যমে অনন্ত রাধিকার বিয়ের নিমন্ত্রণপত্রের ভিডিও ছড়িয়ে পড়ার পর দেখা যায় লাল রঙের একটি ছোট্ট আলমারির মধ্যে রূপোর মন্দির। আলমারি খুললে জ্বলছে এলইডি লাইট। সেই আলোয় রূপোর মন্দিরের চমক যেন আরও কয়েক গুণ বেড়ে যাচ্ছে। মন্দিরের এক একটি কক্ষে বিষ্ণু, রাধাকৃষ্ণ, দুর্গা এবং গণেশের মূর্তি। মন্দিরের ছাদে সাজানো ছোট ছোট রূপোর ঘণ্টা। মন্দিরের সঙ্গে রূপোর বাক্সে ভরা বিয়ের কার্ড, সঙ্গে আরেকটি রূপোর বাক্স, বাক্সের ভেতরে একটি শাল, বিভিন্ন দেবতার সোনার মূর্তি এবং অনন্ত রাধিকার নাম লেখা একটি মসলিনের কাপড়। বিয়ের চমক লাগানো নিমন্ত্রণপত্রের সঙ্গে নিমন্ত্রিতদের ইমেলে পাঠানো হয়েছিল একটি গুগল ফর্ম। অতিথিরা সেই অনুষ্ঠানে যোগ দেবেন কিনা তা সেই ফর্মে পূরণ করে জানাতে হয়েছিল। বিয়ের অনুষ্ঠান শুরু হওয়ার 6 ঘন্টা আগে অতিথিদের একটি কিউআর কোড পাঠানো হয়েছিল। সেই কোড দেখিয়ে অনুষ্ঠানে প্রবেশের অনুমতিপত্র পেয়েছিলেন তারা। সংবাদ সংস্থা সূত্রে জানা যায়, অনন্ত রাধিকার বিয়ের অনুষ্ঠানে 14,000-এরও বেশি অতিথি উপস্থিত ছিলেন। Narendra Modi, Mamata Bandyopadhyay, Boris Johnson, Tony ব্লেয়ারের মতো রাজনীতিবিদ থেকে শুরু করে কিম কার্দাশিয়ান, শাহরুখ খান, সালমান খানের মতো তারকারা হাজির হয়েছিলেন বিয়ের অনুষ্ঠানে। দেশ বিদেশের খেলোয়াড়েরাও ছিলেন আমন্ত্রিতদের তালিকায়। বিয়েতে অতিথিদের হাতে গোলাপি, নীল, লাল ব্যান্ড নজর কেড়েছে সকলের। বিয়েতে গোলাপি ব্যান্ড বরাদ্দ করা হয়েছিল ভিআইপিদের জন্য। আসনের দিক থেকে তাদের স্থান ছিল একেবারে প্রথম সারিতে। আম্বানি পরিবারের সঙ্গে সমাজ মাধ্যমে কন্টেন্ট তৈরি করার সুযোগও ছিল তাদের কাছে। অনন্তের বিয়েতে নীল ব্যান্ড বরাদ্দ করা হয়েছিল অনন্ত এবং রাধিকার কাছের বন্ধুবান্ধবদের জন্য। এই ব্যান্ড পরে থাকলে অতিথিদের নাচের মঞ্চে যাওয়ার সুযোগ ছিল। এই অতিথিদের জন্য আম্বানিরা আলাদা করে চাট এবং পানীয়র স্টলের ব্যবস্থাও করেছিলেন। মূলত আম্বানিদের সাধারণ কর্মী এবং নিরাপত্তারক্ষীদের জন্য বরাদ্দ ছিল আলাদা আলাদা রঙের ব্যান্ড। অতিথি আপ্যায়নে যেন কোথাও কোনো ত্রুটি না থাকে, তাদের নিরাপত্তা যেন কোনো গাফিলতি না হয়, সেই জন্য বিভিন্ন রঙের ব্যান্ডের ব্যবস্থা করা হয়েছিল আম্বানি পরিবারের তরফ থেকে। বলা হয়ে থাকে, mukesh ambani যদি প্রতিদিন 3 কোটি টাকা করে খরচ করেন, তবে তার যা সম্পত্তি রয়েছে তা খরচ করতে 962 বছর সময় লাগবে।